প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি লুৎফর রহমান, প্রভাষক অর্থনীতি বিভাগ, মোকামতলা মহিলা ডিগ্রি কলেজ, শিবগঞ্জ, বগুড়া। আজকে আমি অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বাজার ভারসাম্য নিয়ে মূলত আলোচনা করব। ইতিপূর্বে আমি বাজার ভারসাম্য নিয়ে দুইটি ক্লাস নিয়েছি। আজকে তৃতীয় ক্লাস নিয়ে আলোচনা করব। মূলত আমি বাজার ভারসাম্যতে কত ক্যাটাগরির কোশ্চেন আসতে পারে, কত ধরনের প্রশ্ন আসতে পারে ভারসাম্যতে, সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে এক একটা করে ক্লাস করার চেষ্টা করব। আজকে যে ক্লাসটা করব তারই ধারাবাহিকতায় একটি। আজকে বাজার ভারসাম্যর ক্লাসটি হলো, আমরা জানি ভারসাম্য চাহিদা এবং যোগান রেখার সমন্বয় হয়, অর্থাৎ চাহিদা রেখা এবং যোগান রেখা যে বিন্দুতে ছেদ করে অর্থাৎ সমতা অর্জন করে সেটি মূলত ভারসাম্য বিন্দু। আজকে আমি দুইটি, একটা চাহিদা অপেক্ষক, একটা চাহিদা যোগান অপেক্ষক নেব, তার ভিত্তিতে বাজার ভারসাম্য নির্ণয় করব। আমার সাপোজ চাহিদা অপেক্ষক হচ্ছে অপেক্ষক কিউ ইকাল টু 12 মাইনাস পি, 12 minus P, আর যোগান অপেক্ষক এটাও Q, Q equal to P minus one, P minus one। এটা হচ্ছে কিউডি, এটা কিউএস নিতে পারি। এই দুইটা অপেক্ষক আমার দেওয়া আছে, একটা হচ্ছে চাহিদা অপেক্ষক আর একটা যোগান অপেক্ষক। এই চাহিদা অপেক্ষক যোগান অপেক্ষকের ভিত্তিতে আজকে আমি মূলত বাজার ভারসাম্য নির্ণয় করব, ভারসাম্যের মাধ্যমে দাম এবং পরিমাণ নির্ণয় করব। আমরা জানি ভারসাম্য অবস্থায়, আমরা জানি ভারসাম্য অবস্থায় চাহিদা ইকাল টু যোগান, চাহিদা ইকাল টু যোগান। অর্থাৎ চাহিদা কোনটা? এটাই যে QD equal to QS। তা কিউডির মান আমার কত ছিল, বা কিউডির মান আছে এটা 12 ডিভাইডেড বাই পি, আর কিউএস এর মান হচ্ছে P minus 1, P minus 1। তো এইটা নিয়ে আমরা এখন ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করব, ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করব। তো এখান থেকে যদি আমি এদিকে আসি তাহলে পিটা আমি কি করতে পারি, এখানে কি হয়ে আছে, এর নিচে কিছু নাই মানে কি 1 আছে, কিছু নাই মানে কি আছে 1 আছে। আমি এখানে লিখি একটু 12 divided by P equal to P minus 1। P minus 1 এর মানে কিছু নাই মানে এখানে 1 আছে, তাহলে কি হলো আর আর গুণ হয়ে যাবে, মানে এই পি এর সাথে কি হবে এটা গুণ হয়ে যাবে, তাহলে P into P minus 1 equal to কত আসবে 12 আসবে, বা ঠিক আছে। তো এখন এটা গুণ করলে কি হয়, পি আর পি গুণ করলে হয় P square minus P equal to 12, equal to 12, বা P square minus P minus 12 equal to কত 0 করা যায়। এপারে সংখ্যা আমি এপারে নিয়ে নিচ্ছি, যেহেতু পি স্কোয়ার এটা কি চলক দ্বিঘাত সমীকরণ বা দুই ঘাত বিশিষ্ট চলক, দুই ঘাত বিশিষ্ট চলক। তো দুই ঘাত বিশিষ্ট চলক যখন আসবে তখন আমরা দুইভাবে সমাধান করতে পারি। আজকে আমি ওই দুইভাবে সমাধানটা করে দেখানোর চেষ্টা করব। এই দুই ঘাত বিশিষ্ট যখন, দুই ঘাত কীভাবে, এই যে সর্বোচ্চ পাওয়ার যদি 2 হয়, এই যে পি এর পাওয়ার স্বাধীন চলকের সর্বোচ্চ পাওয়ার কত 2, এই যে 2, তো পি এর পাওয়ার সর্বোচ্চ যখন 2 আসবে তখন সেটাকে আমরা যদি দ্বিঘাত বা দুই ঘাত, দ্বিঘাত বা দুই ঘাত বিশিষ্ট সমীকরণ বলা হয়। তো এই দুই ঘাত বিশিষ্ট সমীকরণের যখন আমরা সমাধান করতে যাব, আমরা সমাধান দুইভাবে করতে পারি। একটা হচ্ছে কিসের মাধ্যমে, একটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের মাধ্যমে, আর একটা হচ্ছে লসাগুর মাধ্যমে। এই দুইটা মিলানোর মাধ্যমে। তাহলে আমরা দুইটা কাজ করবো। একটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ P equal to minus B plus minus root over B square minus 4ac divided by 2a। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। কি সমীকরণ ভালো করে লিখে দিই, P equal to minus B plus minus root over B square minus 4ac divided by 2a। এখানে এ হচ্ছে এটা প্রথম চলকের সহগ, এ হচ্ছে প্রথম চলকের সহগ, ঠিক আছে? তাহলে এর সহগ কি আছে? কিছু নাই, মানে 1 আছে। আর বি হচ্ছে এই দ্বিতীয় চলকের সহগ, দ্বিতীয় চলকের সহগ। আর সি হচ্ছে এই স্ট্যান্ড মান, মানে হচ্ছে স্থির সংখ্যা, স্থির সংখ্যা। এখন এইটা আমি সমীকরণটা এটা বললাম। আর একটা এই সমীকরণটা আমি কখন করব? আমি যখন দেখব যে এইটা লসাগু করে আমার মাঝখানের সংখ্যাটা মিলতেছে না, অর্থাৎ এই আমি কি করব পারতেছি না, উৎপাদন করতে পারতেছি না, যখন এটার উৎপাদন মিলতেছে না তখন আমি ওই সমীকরণে যাবো। তো এখন আমি দেখি এটা মিলে কিনা মূলত। তো এইটা মিলানোর সিস্টেম কি, এটা দিয়ে এটা গুণ, এই প্রথম চলক দিয়ে এই লাস্টের চলক গুণ। তাহলে এই পি স্কোয়ার আর 12 যদি গুণ করি তাহলে আমার কি আসবে, আমি একটু দেখানোর চেষ্টা করি। পি স্কোয়ার গুণিত 12 ইকুয়াল টু কত আসে, 12 পি স্কোয়ার। এই 12 পি স্কোয়ারকে আমি দুইটা ভাগে এমনভাবে ভাগ করব, এমনভাবে দুইটা পার্ট করব যেন এই মাঝখানের সংখ্যাটা মিলে। কোন সংখ্যা মিলে? এই মাঝখানের সংখ্যাটার জন্য মিলে। এটা হলো সিস্টেম। তাহলে এই 12কে আমি কি করতে পারি, 12কে আমি 3 4 12 করতে পারি, 3 পি গুণিত 4 পি করতে পারি। তাহলে 3 4 12, পি আর পি গুণ করলে হয় পি স্কোয়ার, এটা করা যায়। তো এইটা যখন করা যায় তখন দেখি তো আবার আমাকে কি মিলাতে হবে, মাইনাস পি মিলাতে হবে। মাইনাস পি যদি মিলাতে চাই তাহলে দেখে 4 পি থেকে যদি আমি 3 পি বাদ দিই, 4 পি থেকে 3 পি যদি বাদ দিই তাহলে পি আসে। এখন ঘটনা হলো এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে এই বড় সংখ্যাটার মান কি নেব, মাইনাস নেব। এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে 4-এর মান আমাকে কি নিতে হবে, মাইনাস নিতে হবে। অর্থাৎ আমার এখানে কি ঘটবে, এখন আমি আসি এখানে, তাহলে আমি কি লিখব, এখানে আমি লিখব P square minus 4 P. তো এইটা যেহেতু মাইনাস নিয়েছি তাহলে 3 পি প্লাস নিতে হবে, 3 পি প্লাস মাইনাস 12 যা আছে তাই ইকুয়াল টু 0। ঘটনাটা কি ঘটলো, ঘটনাটা যেটা ঘটছে সেটি হলো যে এইটা আমি ঠিক রাখছি, কি করছি, এইটাও ঠিক রাখছি, এইটাও ঠিক রাখছি, মাঝখানেরটা মিলাচ্ছি। কিভাবে মিলাচ্ছি, এইটার এটা গুণ করছি, গুণ করার পর দুইটা পার্টে ভাগ করছি, 3 4 12, পি আর পি স্কোয়ার হয়। এখন এই যে 4 পি থেকে যদি আমি 3 পি বাদ দিই, অর্থাৎ minus 4 P plus 3 P equal to কত আসে, মাইনাস পি আসে না, এই মাইনাস পি মিলে গেছে। তাহলে যেহেতু এখানে মিলে গেছে সেহেতু আমার দ্বিঘাত সমীকরণে যাওয়ার দরকার নেই, দ্বিঘাত সমীকরণে যাওয়ার দরকার নেই। যদি আমার এখানে উৎপাদকে না মিলে তাহলে আমি দ্বিঘাত সমীকরণের মাধ্যমে সমাধান করব। তাই আমি পরবর্তী ক্লাসটাই দ্বিঘাত সমীকরণের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখানে যেহেতু এটা মিলে গেছে, আমি উৎপাদকের মাধ্যমে সমাধানটা করি। এখন ঘটনা হলো এই দুটার মধ্যে আমি কমন কি পাচ্ছি? নিঃসন্দেহে পি পাচ্ছি। তাহলে এখানে দুইটা পি ছিল, একটা পি কমন নিচ্ছি, তাহলে থাকলো কটা? একটা। আর এখানে একটা পি ছিল, একটা কমন নিচ্ছি, তাহলে থাকলো কি শুধু -4 থাকলো। আবার এই যে প্লাস, এই দুটার মধ্যে কমন কি পাচ্ছি? 3 কমন পাচ্ছি। তাহলে এখানে যদি আমি 3 কমন নিই তাহলে এখানে পি থাকে, আর এতে 3 12 যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 4 আসে, ইকাল টু 0। এখন আসি, তাহলে এই যে এই একটা, এই একটা, দুইটা, এই দুইটার মধ্যে কমন যেটা আছে সেগুলো একটা, দুইটার মধ্যে কমন যেটা আছে সেটা একটা নেব, আর যেগুলো কমন নেই সেগুলো আর একটা নেব, এটা সিস্টেম। তাহলে -p minus 4 নিলাম একটা, আর বাকি এখানে যে পি থাকলো পি প্লাস 3, এইটা ইকুয়াল টু 0। তাহলে এই আমরা উৎপাদক করতে পেরেছি, উৎপাদক করতে পেরেছি। এখন দেখি আমার কি আসে। তাহলে এক্ষেত্রে আমার দ্বিঘাত সমীকরণের দরকার হলো না। এখন আমরা কি বলতে, অতএব এই p minus 4 equal to আমরা 0 বলতে পারি, এইটা ইকুয়াল টু 0 বলতে পারি, অথবা p plus 3 equal to 0 বলতে পারি। অতএব এখানে p equal to কত আসে? 4 আসে। অতএব এখানে p equal to -3 আসে। এই -3 ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। কেন নয়? কারণ হলো দাম কখনোই ঋণাত্মক হতে পারে না, দাম কখনোই ঋণাত্মক হতে পারে না, এ কারণে এই মানটা গ্রহণযোগ্য নয়। তাহলে দাম তাহলে আমরা কত পেলাম? দাম আমরা পেলাম 4 টাকা। অতএব দাম ইকুয়াল টু কত? 4 টাকা। তাহলে দাম আমরা পেয়ে গেছি। এখন কি লাগবে? পরিমাণ। এই দাম যেহেতু পেয়ে গেছি, পরিমাণটা পেয়ে যাব। তো পরিমাণ কিভাবে পাওয়া যায়? আমরা এই পি এর মানটা চাহিদা অথবা যোগান, চাহিদা অপেক্ষক অথবা যোগান অপেক্ষক, যে কোনো একটা অপেক্ষকে বসালেই আমরা কি পাই? কিউ এর মান পেয়ে যাই। তাহলে আমরা মূলত চাহিদা অপেক্ষকে বসাই। চাহিদা অপেক্ষক কি ছিল? চাহিদা অপেক্ষকে পি এর মান বসাই, পি এর মান বসাই। তাহলে চাহিদা অপেক্ষক আমার কিউ ইকুয়াল টু কত ছিল? 12 মাইনাস পি ছিল। তাহলে 12 মাইনাস কি ছিল? পি ছিল।
এখানে 12, পি এর মান কত ছিল পেলাম 4, তাহলে 3 4 12, 3 একক, একক, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম? অতএব ভারসাম্য দাম, ভারসাম্য দাম পি ইকুয়াল টু পেলাম কত টাকা পেয়েছি? 4 টাকা। ভারসাম্য পরিমাণ পেলাম কত? পরিমাণ ইকুয়াল টু পেলাম 3 একক। এটি মূলত অ্যান্সার, এটি মূলত অ্যান্সার। এইভাবে আমরা উৎপাদক সিস্টেমের মাধ্যমে চাহিদা এবং যোগান রেখার সমতার ভিত্তিতে বাজার ভারসাম্যে দাম পরিমাণ নির্ণয় করতে পারি। আজকে পর্যন্তই। পরবর্তী ক্লাসে দ্বিঘাত সমীকরণের মাধ্যমে কিভাবে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করা যায় এটি নিয়ে মূলত আলোচনা করব। ধন্যবাদ।